আজ আমরা আলোচনা করব soneta cream নিয়ে। এটি একটি মুখের ক্রিম। এর প্রস্তুতকারক হচ্ছে এরিস্টোফার্মা লিমিটেড। সাধারণত মুখের কালো দাগ দূর করার জন্য এই ক্রিমটি ব্যবহার করার নির্দেশ দিয়ে থাকে ডাক্তাররা। যাদের ত্বকে ব্রণ আছে, ব্রণগুলো যাওয়ার পর মুখে কালো দাগ হয়ে যায়, সেই জন্য এই soneta ক্রিমটি ব্যবহার করা হয়। এই ক্রিমটি ব্যবহার করার ফলে আপনার ত্বকে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার কোনো সম্ভাবনা নেই, কিন্তু ত্বকের ধরন অনুযায়ী বুঝে নিতে হবে এই ক্রিমটি আপনার ত্বকের জন্য কি না। অবশ্যই ত্বকের ধরন বুঝে আপনাকে এটা ব্যবহার করতে হবে। আপনার ত্বকের স্কিন কেমন সেটা আপনি ত্বকের পরীক্ষা করে বুঝে নিতে হবে এই ক্রিমটি আপনার জন্য কিনা। অবশ্যই আপনি ডাক্তারের পরামর্শে এই ক্রিমটি ব্যবহার করবেন। সকলকে ধন্যবাদ। আবারও নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাই।